একটা পিপীলিকার কথা আল্লাহ কোরআনের ভিতরে কোট করছেন। দেখো, শিক্ষা নাও, তোমরাও তো নেতাগিরি করো, লিডার সাজো, ওই পিপীলিকা থেকে লিডারগিরি শিখো। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছেন যে সে মাখলুকের বিভিন্ন ভাষাও তিনি বুঝতেন, পাখির ভাষা বুঝতেন, পিপীলিকার ভাষা বুঝতেন, বিভিন্ন মাখলুকের ভাষা তিনি বুঝতেন। পিপীলিকার দলপতি যখন কথা বলতেছেন, সেই কথাগুলো সুলাইমান আলাইহিস সালাম শুনলেন এবং বুঝলেন। অতঃপর তিনি মুচকি হাসলেন। পিপীলিকার দলের লিডার বলতেছে পিঁপড়াদেরকে উদ্দেশ্য করে, ইয়া আইয়ুহান নামল, হে পিপীলিকা, উদখুলু মাসাকিনাকুম। সুলাইমান আলাইহিস সালাম বহর নিয়ে আসতেছে, এটা দেখে পিপীলিকার দলপতি ভাষণ দিয়ে পিঁপড়াদেরকে সতর্ক সাবধান, প্রজাদেরকে সতর্ক সাবধান করে বলতেছে, উদখুলু মাসাকিনাকুম, সবাই যার যার ঘরের ভিতরে ঢুকো, সবাই যার যার ঘরের ভিতরে ঢুকো। সুলাইমান আলাইহিস সালাম বহর নিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে যাবে, অতএব এই রাস্তায় যত পিপীলিকা আছে সবাই যার যার বাসায় ঢুকে যাও। তাদের প্রধানমন্ত্রী ঘোষণা দিচ্ছেন, তাদের লিডার ঘোষণা দিচ্ছেন, সবাই ঘরের ভিতরে ঢুকে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান অজ্ঞাত সারে, অগোচরে তোমাদেরকে পিষ্ট করে দিতে পারে। কি বলছে? অগোচরে। যাই না শুনা একজন পয়গম্বর, কোন মুসলমান কি করে না, একটা প্রাণীও মারতে পারে না। এই জন্য সেই বলতেছে লিডার, পিপিলিকার লিডার বলতেছে, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। না জেনে, না বুঝে, না দেখে হতে পারে সুলাইমান এবং তার সৈন্য সামন্তরা তোমাদেরকে পিষে ফেলতে পারে। এই কথাটা পয়গম্বর সুলাইমান শুনলেন, কথাটার অর্থ তিনি বুঝলেন, অতঃপর তিনি মুচকি হাসলেন। আল্লাহ কোরআনে পরের আয়াতে বলে, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা। পিপীলিকার কথা শুনে ফাতাবাসসামা, মুচকি হাসলেন সুলাইমান। ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সুলাইমান সালাম আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আল্লাহ তুমি আমাকে কত নিয়ামত দিছো, পিপীলিকার ভাষাও তুমি আমাকে বুঝার ক্ষমতা দিছো। রব্বি আউজিয়ানি আন আশকুরা নিয়ামাতাক, আপনি আমাকে তৌফিক দেন আমি যেন আপনার নিয়ামত আদায় করতে পারি। রব্বি আউজিয়ানি আন আশকুরা নিয়ামাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, আমাকে আমার বাবাকে যে নিয়ামত দিয়েছেন সেগুলোর উপরে যেন আমি শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক আপনি আমাকে দেন। তিনি দোয়া করলেন। যে পিপীলিকার সেই কথাটা আল্লাহ কোরআনে আনছেন কেন? যারা লিডার হতে চায়, লিডারগিরি করতে চায়, তাদেরকে শেখানোর জন্য। দেখো, শিখো, লিডার তো নিজে পলায়া যায় নাই, সে অন্যদেরকে সাবধান করছে, বিপদে রেখে হেলিকপ্টার দিয়ে পলায়া যায় নাই। হ্যাঁ, লিডারগিরি করো, তোমার কথায় হাজার হাজার শত শত মানুষের প্রাণ গেল, তুমি তোমার তল্পি তল্পা নিয়ে তুমি ভাইগা চলে গেলা। আমি জানি না এখন কি হবে, মাঝে জানার দরকার নেই, আমি আর বাংলাদেশে নাই। আহারে লিডার, হ্যাঁ? ওই পিপিলিকার চেয়ে বেটা তুই অদম, পিপিলিকার থেকে তুই অদম। আল্লাহ কোরআনে বলছে, সে নিজে পালায় নাই, পিপিলিকা নিজে গর্তে ঢুকে নাই, লিডার বলছে সবাই আগে ঘরে ঢুকো, সেফ। তারপরে পিপিলিকার লিডার গর্তের ভিতরে ঢুকছে।